একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আমাদের সকিনার রূপ দেখে, অভিনয় দেখে এবং তার নানা রকম দেখে রানু রায় এবং অগেন রায় আপনাদের সুপরিচিত একশো টাকা করে দুইশো টাকা পুরস্কারে পুরস্কৃত করেছেন।
শুনো ভাই দশ ঠাকুরলা,
তাই আমাদের দলের পক্ষ থেকে এখানে জানাই অশেষ ধন্যবাদ।
এ শুনো বারে দশ ঠাকুরলা, মরে রাখো বাপ না। আরে আলসিয়া পোস্টকোটুয়া দেউনিয়া কেনা মরে না গেইছু বা একটু মুই গোটা দেউনিয়া গিরি করিবা তে দেখাচ্ছ যে দেউনিয়া গিরি করি আজ আর ভাত কিছু চলে না বাড়ি। এলা মুই কি কর তা চিন্তা ভাবনা করছ খাই তো বাড়িটা থেকে বাইরে হন নাই। দিনা দিন গেলে ভুটিটা বাড়েছে, ভুটিটা কমাবার তারা গেলে বা অনেক ডাক্তার ঠিক পারলুম নাই। তোরি কি তারা হতে পারে? এই যে মুই যে দেউনিয়া গিরি করে বেড়াছ, তা মোর একনা আছে বা নাতিনি, নাতিনি কেনা নাম রাখিছি মুই গেলে বেশ সুন্দর করে সোনালি। এলা এই সোনালিটা কোনটে যে গেছে ওটাকে আমি তোমার ডাকায় বুঝছু। এ সোনালি, সোনালি গে, এ সোনালি
দাদু।
এই বুড়া,
শোনাতে পাস না একেবারে, বাপরে বাপ।
ঠিক আছে।
কি হচ্ছে?
আচ্ছা কহ তো, তুই এই সকাল থেকে তুই যাচ্ছিস কোনটা না?
ও হো হো রে, সকাল থেকে তুই কোনটে না গেছিস ওইটা খবর রাখিছিস? সকালে উঠিয়া বাড়ি কতটা কাম থাকে, একটা চেংড়ি মাসি রান্না বান্না করিনু, খানু চারটা তোর জন্য রেডি করে রাখিছু, মোক যাবা হবে না মনে হয় কাজত?
কামত তো যাব হয় হয়, তা মুই এলা চিন্তা করেছ যে পোস্টকোটু দেউনিয়াটাতে মোর নামটা হইছে।
তাহলে
হ্যাঁ, এলা যদি দেউনিয়া গিরি যদি না কর, যদি না কর তে তোক মুই কি গেলা খিলাম।
ও রে, মনটা করছে এতটা দিন সংসারটা তুই চালাল না। হায় রে, জন্মের আলসি একটা দিন না কাম করে।
এই যে দেখ কি
আচ্ছা দাদু, দেউনিয়াগিরি করিয়া লোকলা তো কয় টাকা দেশে?
যায় যত টাকা দেশে যতই দেউনিয়া গিরি করিবা পারু তেতই টাকা দেশে, কাহ দশ টাকা কাহ বিশ টাকা, উইলা ফাটাফাটি তুই আর মুই।
দশ টাকা বিশ টাকা না হয়?
হ্যাঁ,
এই দশ টাকা বিশ টাকা দিয়ে সংসারটা চলেছে। মুই যদি একটা দিনা কাম না যাও, ওদিনা খাওয়া দাওয়া বন্ধ। না হয়?
ওই ওইলা কথা তুই যে কহেছি মোক কেন ফের লজ্জা দেছি? মোর বাজারটা যদি খালি শুনেন বারে, হ্যাঁ মোর বাজার করাটা যদি খালি শুনিয়েন মারাত্মক। হাগে সোনালি, কালি যে তোর মুই নয়শো গ্রাম কম এক কেজি চাউল গেলা আনে দিনু।
কি হচ্ছে? ওগে মা, নয়শো গ্রাম কম এক কেজি হলে ওদিনা কত গ্রাম আনিছি গে দাদু?
হ্যাঁ, এক কেজি নয়শো গ্রাম কম এক কেজি চাউল আনে দিনু।
নয়শো গ্রামে কম, এক কেজিতে নয়শো গ্রাম বাদ দিলে কত হয় কি দেখবি? একশো গ্রাম চাল। ওইলা তোরে পেটটা নেপ দিম না মুইয়ে খাম রে, পেটটা দেখেছিস? কাচিটা সেটা ডুবাছিস,
জিলাই কামাই কুসু উইলাই না ফিরাইছু।
বাঙিয়ান ফাটাই দিছিস।
আচ্ছা বাদ দে, এলা কি রান্না কুশি দইলাম মোক খাবার দে,
কি খান আরো আনদিম? ওই কপি খেতে কি খান আন্দি থুচু, খাইলে সবে আমি যাসু।
আম যাবো
হ্যাঁ দেখো মানে লেট হচ্ছে, সাড়ে দশটা বাজে গেছে।
যা
তা বাড়িতে রয়েছে হবে বিকালে যেন তো খুঁজবার না লাগে।
হবে। মুই যদি দেউনিয়া গিরি না করো, এই নাতিটা কেমন করে খিলাম কত? হ্যাঁ, কাজ করেছে খালি নামটা, খালি নামটা, খালি কাজের কথা করছে, কাজ টাজ ভাই নাই, খালি চেঙ্গারার লগত ফুচুর ফুচুর গল্প করছে, ফুচুর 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 ফুচুর।
হ্যাঁ, আর তোমা খালি গ্যাক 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 করে হাসিছি রে ছুটু। হাসিন না, হাসিন না, মোর জ্বালা মুই না বুঝাও না করে যাও। ওই দেউনিয়া গিরি করে আর একটু আসো।